আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট, কারণ আমরা অনেকেই টেস্টোস্টেরনের হরমোনের অভাবে অনেক ধরনের প্রবলেমে পড়ি। তো এই প্রবলেম সলিউশনের জন্য আমাদের বিশেষ করে অনেক ধরনের খাবার খেতে হয়, অনেক ধরনের ব্যায়াম করতে হয়। কিন্তু আজকের রেসিপিটা মূলত একটা খাবারকে কেন্দ্র করে, রসুন। এই রসুনটা আমরা অনেকে খেতে পারি না, কারণ রসুনের যে ঝাঁঝ বা যে কি বলে ঝাল থাকে, সেই ঝালের কারণে আমরা রসুন খেতে পারি না। বাট রসুনটা প্রসেস করে নিলে খাওয়াটা খুব ইজি হয়। আপনারা অনেকভাবে প্রসেস করতে পারবেন। আমি আজকে সহজ একটা পদ্ধতি দেখাচ্ছি, দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। এখানে আমি বড় সাইজের রসুন নিয়ে নিয়েছি 4 পিস। আর রসুনগুলোর একদম মানে নিচের অংশটা কেটে ফেলে দিবেন, এই যে নিচের অংশটা, চামড়া না ফেললেও চলবে। দেখাচ্ছি আবারও, মানে অর্থাৎ গোড়াটা ছুটিয়ে নেবেন। এখানে আর কিছু ছুটা আছে, তো রসুনগুলো আমি নিয়ে নিচ্ছি। এই যে দেখেন, এখানে আমি 3 পিস বড় সাইজের পাকা টমেটো নিয়েছি। আর টমেটোগুলো মাঝখান থেকে শুধু কাটবো, একদম মাঝখান থেকে। কাজ শেষ, এখন কুকিংয়ে চলে যাচ্ছি। এটা খুব ইজি একটা প্রসেস। আমি এখানে একটা মোটা দস্তার পাতিলা বলি আমরা, ঢালাই লোহা পাতিলা নিয়েছি। আপনারা অবশ্যই মাটির পাতিলা নেবেন যদি দস্তার পাতিল না থাকে। তারপর যে কাজটা করবেন, এই যে রসুন আছে না, রসুনগুলো এইভাবে বসাবেন, এই যে এইভাবে। আর টমেটোগুলো বুকটা উপরে দিবেন, এই প্যাটটা নিচে দিবেন। এই যে দেখেন টমেটোগুলো এইভাবে নিয়েছি। তারপর কয়েক পিস কাঁচামরিচ দিচ্ছি। কাঁচামরিচটা টোটালি নির্ভর করে আপনারা কতটুকু স্পাইসি পছন্দ করেন। তারপর ঢাকনা দিয়ে দিবেন। এখন চুলার আঁচ দিয়ে 10 মিনিট রাখবেন, ভিতরে পুড়ে যাক, সমস্যা নেই। এক পাশ পুড়ে যাবে, আর এক পাশ টোটালি পুরোটাই মানে রোস্ট হয়ে যাবে। আমরা এটা কি অনেকে টালা বলি। এটার মূলত হচ্ছে একটু পোড়া পোড়া না হলে এটার ফ্লেভার বা এটার ঘ্রাণটা আসে না। সো আমি দেখাচ্ছি 10 মিনিট পর রেজাল্টটা কেমন হয়। বিসমিল্লাহ, আমি 10 মিনিট পর ঢাকনাটা তুলতেছি। ও, যেগুলো তুলে নিচ্ছি, ফুল একটা স্মোকি ফ্লেভার আসছে, এই ধোঁয়ার যে ফ্লেভারটা। চেষ্টা করবেন কাঁচামরিচগুলো একটু আলাদা রাখার জন্য। খুবই চমৎকার ঘ্রাণ হয়েছে। তারপর এই যে রসুনগুলো এভাবে চাপ দিবেন, ভিতর থেকে বাইরে হয়ে আসবে। ওকে, কাঁচামরিচ আর রসুনটা প্রথমে আমি চপ করে নিচ্ছি। অনেকে হয়তো বা বলতে পারেন যে ব্লেন্ডার করে নিলে হবে না। ব্লেন্ড করলে হবে, কিন্তু ব্লেন্ড করলে আপনার ওই টেস্টটা পাবেন না। আইদার আপনার যদি বাসায় যদি শিলপাটা থাকে, সেক্ষেত্রে শিলপাটা নিতে পারেন, অথবা যে কোনো একটা কাটিং বোর্ডে নিয়ে এইভাবে আপনার ইয়ে করে নেবেন, থেতলিয়ে নেবেন। এভাবে চপ করার পরে তারপর এভাবে এই যে এইভাবে। আচ্ছা, এখানে একটা কথা বলে নিই, যারা শুধু রসুন খেতে পারেন তারা এটার সাথে লবণ এবং ধনিয়া পাতা অ্যাড করে নিলে হবে। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করবো কোনো তেল অ্যাড না করার জন্য। হ্যাঁ, এখন একটু অনেকেই একটু মজা করে খেতে চায়, সেক্ষেত্রে একটু সরিষার তেল ইউজ করতে পারেন। আর যারা রসুনের গন্ধ একবার সহ্য করতে পারেন না, তারা দিয়ে দিবেন টমেটো। টমেটোগুলো চামড়াটা ফেলে দিচ্ছি। তারপর সাথে দিয়ে দিচ্ছি 1 টি স্পুন লবণ, লবণটা কম বেশি করে দিবেন। আর দিয়ে দিচ্ছি অল্প একটু ধনিয়া পাতা। ও, এটা আসলে অনেক লোভনীয়। যারা নিতান্তই তেল ছাড়া খাবেন না তারা কি করবেন, উপরে অল্প একটু অলিভ অয়েল অথবা সরিষার তেল দিয়ে দিবেন। একটু ট্রাই করে দেখি। এরকম একটা ভর্তা আপনার যদি দুপুরবেলা ভাতের সাথে হয় তাহলে তো মানে বলার কথা না। আবার এই সেম চাশনি বা ভর্তা যেটাই বলেন, আপনার ব্রেড টোস্ট করে ব্রেডের উপরে দিয়েও খেতে পারবেন, কারণ এটা এমন একটা ভর্তা। আর এটা আসলে মূলত এমনটা না যে ভাতের জন্য খাওয়া, এটা শরীরের জন্য খাবেন। বিসমিল্লাহ। It's really yummy. এতগুলো মরিচ দিছি বুঝে যায় না, কারণ রসুনের যে ঝাল, রসুনের যে গ্যাস, এই গ্যাসের সাথে অন্য কোনো ঝাল হিট খায় না। আমার তো এখনই খেতে মন চাইতেছে। তো আজকের ভিডিও পর্যন্তই, দোয়া করবেন পরবর্তী ভিডিওতে আরও নতুন নতুন টপিক যাতে আপনাদেরকে দেখাতে পারি। আল্লাহ হাফেজ।